দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে উর্মি। উর্মির বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে, কিন্তু উর্মির ডিভোর্স হয়ে যায়। কারণ উর্মির যে যৌতুক দেওয়ার কথা ছিল বিয়ের পর সেটা দিতে পারেনি। কিন্তু স্বামীকে প্রচণ্ড ভালোবাসত উর্মি, হয়তো ভেবেছিল ভালোবাসা পেয়ে স্বামী হয়তো টাকা পয়সার কথা ভুলে যাবে, কিন্তু লোভী স্বামী কখনো টাকা পয়সা বা স্ত্রীর মর্ম বোঝেনি, শুধু টাকা পয়সাটাই চিনেছে। সন্তান হওয়ার পরও তাকে উর্মিকে ডিভোর্স দিয়েছে, কারণ উর্মি চিন্তা করেছে যদি দ্রুত বাচ্চা নিয়ে নেই তাহলে হয়তো বাচ্চা মায়া পড়ে অন্তত স্বামী আমাকে ডিভোর্স দিবে না বা যৌতুকের কথা ভুলে যাবে। কিন্তু টাকা লোভী স্বামী তাকে ভালোবাসায় কখনো ভোলাতে পারেনি, তার সন্তানের মুখও তাকে মায়া পড়াতে পারেনি, তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। এখন উর্মি আছে তার মার কাছে, অসুস্থ মার কাছে থাকে, খুবই কষ্টে আছে সন্তানকে নিয়ে। তো উর্মি চাচ্ছে এই কষ্টের জীবনে যদি ভালো একটা মানুষ পায়, সে বিবাহিত হোক বা বয়স্ক হোক, উর্মি তাকে বিয়ে শাদী করবে। উর্মির কোনো ব্যক্তিগত এখন পছন্দ নেই। উর্মি টাকা পয়সা কোনো কিছুই চায় না, উর্মি চায় শুধু একটা দায়িত্ববান পুরুষ। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালাম।